আপনি কি টিন কিনতে চান তাহলে এই ভিডিওটা দেখুন অনেক গুরুত্বপূর্ণ কথা আছে আপনি স্কিপ করলে বুঝতে পারবেন না আপনার কষ্টের টাকা দিয়ে ঘর তৈরি করতেছেন তিন থেকে চার বছর বা পাঁচ বছর দশ বছর পর যদি টিন নষ্ট হয়ে যায় তখন আপনার মনটা খারাপ হবে আমাদের দেশে কি কী টিন আছে দেখে নেই আমাদের দেশে যতগুলো কোম্পানি আছে ওই টিনগুলো আপনি ব্যবহার করলে আট থেকে দশ বছরের টিন নষ্ট হয়ে যায় আপনারা অনেকেই বলেন বিশ বছর আগে টিন লাগাইছেন এখনও নষ্ট হয় নাই আগে টিনের কোম্পানিগুলো জাপান থেকে টিন ইনপোর্ট করত এখন করে চায়না থেকে তাই নষ্ট হয়ে যায় এখন আসেন ডাকায় কিছু লোক আছে যারা টিন বাইর থেকে ইনপোর্ট করে যেমন জাপানি কোরিয়ান নিউজিল্যান্ড চায়না অস্ট্রেলিয়ান ইউরোপ ভিয়েতনাম তাইওয়ান আরো বিভিন্ন দেশ থেকে টিনের কয়েলগুলো এনে থাকে তবে আমাদের যে টিনগুলো আনে বেশিরভাগই সেকেন্ডারি মাল আপনারা বিশ্বাস করেন কিনা জানি না যেই মালগুলো ভালো কোয়ালিটি ফুল সর্বনিম্ন বিশ থেকে সত্তর বর্ষ নষ্ট হবে না এই টিনগুলো বিক্রি করি আপনারা টিনের দাম জিজ্ঞাসা করেন করেন টিনের দাম কত কথার কথা আমি বললাম তেইশো টাকা আসে আপনারা বলেন দাম বেশি হয়ে গেছে আপনারা বুঝতে চান না আমার টিনটা কত মিলি ঠিকনেস পাশে কতটুক কোন দেশের মাল একটি টিনের ওজন কত কেজি রঙের কোট সিঙ্গেল না ডাবল জানতে চান না শুধু দাম জিজ্ঞাসা করেন আপনারা সঠিকভাবে বুঝতে চান না চায়না টিন রিজেট টিন প্যাক টিন আনসাইস টিন রঙের কোয়ালিটি থিকনেস সঠিক আছে কিনা পাশে কত ইঞ্চি টিনটা হবে টিনটা কি জাপানি কোরিয়ান নিউজিল্যান্ড তাইওয়ান ভিয়েতনাম ইন্ডিয়ান টাটা সিসকো তাইওয়ান ডঙ্গু কোন দেশের মাল জানতে হবে আরো জানতে হবে টিনটাকি রেক্সিন না এম্বস করা না পলি করা না খসখসা না প্লেন মাল না অ্যালমোনিয়াম পটেক না এসএস পটেক কোন মালটা ভালো আপনি কিসের ঘর করবেন গরুর খামার ছাগলের খামার মুরগির খামার এই ঘরগুলোতে প্রচুর পরিমাণ গ্যাস হয় গ্যাস নিয়ন্ত্রণ করতে পারে এমন টিন আপনার ব্যবহার করতে হবে আপনি যদি রান্না ঘর করেন তাহলে আগুন যেন নিয়ন্ত্রণ করতে পারে এই টিন ব্যবহার করতে হবে যদি থাকার জন্য ঘর করেন তাহলে ঘর যেন ঠান্ডা থাকে শীতকাল আসলে টিন যেন না ঘামে এমন টিন ব্যবহার করতে হবে কেমিক্যাল ফ্যাক্টরির জন্য কেমিক্যাল যেন নিয়ন্ত্রণ করতে পারে এমন টিন ব্যবহার করতে হবে আপনার ঘরের আশেপাশে কোনো কেমিক্যাল ফ্যাক্টরি আছে কিনা দোয়া আছে কিনা দেখতে হবে আপনি খোলামেলায় বা গাছের নিচে গরটা থাকবে কিনা জানতে হবে আপনি যে টিনটা লাগাইবেন রং নষ্ট হবে কিনা বা জং আসবে কিনা জানতে হবে টিন বেশি হলে লেবে পরীক্ষা করে নেন ভালো অভিজ্ঞ মেস্ত্রি বা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে শুধু টিন নিলে হবে না চাদনি স্টিল কখনো কোনো মিথ্যা কথা বলে ব্যবসা করে না কোনো রিজের টিন চায়না টিন পেকটিন আলসিস্টিন ভালো কোয়ালিটির না হলে বিক্রি করে না কথা কাজে এক হবে আমি এত সাপোর্ট পাবো আশা করি নাই তবে আমি জানি একটি কাস্টমার 10টা কাস্টমার আনবে 10টা কাস্টমার 100 কাস্টমার আনবে আর 100 কাস্টমার হাজারটা কাস্টমার আনবে এখন চাদনি স্টিল হাজার হাজার কাস্টমার আছে ইনশাআল্লাহ আমার থেকে টিন নিয়ে কোনো ব্যক্তি বলতে পারবে না আমি কাউকে ঠকাইছি ইনশাল্লাহ সবাইকে কোয়ালিটি ফুল টিন দিয়েছি সামনে আরো স্পেশাল টিন বিক্রি করব অ্যালুমিনিয়াম পটে পঞ্চাশ থেকে সত্তর বছর নষ্ট হবে না যে কোনো ঘরে লাগাতে পারবেন আমাদের থেকে টিন নিতে চলে আপনি ঘরে বসে টিন নিতে পারবেন আমাদের ওয়েবসাইট আছে দাম দেওয়া আছে কোন দেশের টিন কত বছর যাবে thickness কত mm পাশে কত টুকু আপনি সব দেখতে পারবেন দাম ফিক্সড কোনো নাই আপনি টাকা ব্যাংকে দিয়ে দিবেন আমরা টিন পাঠিয়ে দেব পরিবহন ভাড়া আপনার দিতে হবে আপনি অল্প মাল হলে ট্রান্সফোর্টে নিতে পারবেন সারা বাংলাদেশে মাল বেশি হলে গাড়ি দিয়ে পাঠিয়ে দেব। মালের কোনো সমস্যা হলে চাঁদনি স্টিল ড্রাইভার নেবে